নাগরিকদের সম্মানের আজকের ইফতার মাহফিলে
রাজধানীর এক হোটেলে ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, ছাত্র শ্রমিক, পেশাজীবী অ্যাক্টিভিস্ট, ওলামায়ে কেরামসহ বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। সেখানে অংশ নেন বিএনপি, জামাতসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় বক্তব্যে দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, রাজনীতিতে আওয়ামী লীগকে আর কেউ দেখতে চায় না।
এনসিপির সম্মানিত কেন্দ্রীয় সদস্য যারা রয়েছেন, আপনাদের জন্য বাহিরে।
দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ নতুন সংস্কৃতির রাজনীতি চায়।
এনসিপি তারুণ্যের একটি সমাবেশ ঘটাতে সক্ষম হয়েছে। এর অর্থ এটা কখনোই নয় যে এনসিপি শুধুমাত্র তরুণদের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখবে। যারা বাংলাদেশে আঠারো বছর বয়স পেরিয়ে গেছেন, শ্রমিক, যারা ছাত্র, যারা পেশাজীবী, যারা কৃষক, যারা মজুর, আমরা সকল শ্রেণী পেশার মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান রাখছি।
সবশেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ সম্ভব নয়। দ্রুত জুলাই সনদ কার্যকর করার আহ্বান জানান তিনি। বলেন, সরকার নির্ধারিত সময়ে আইনসভা নির্বাচন ও গণপরিষদ নির্বাচনসম্ভব।
আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি যে সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারব। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। আমাদের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য হতে পারে, নীতিগত বিরোধ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গণতান্ত্রিক সম্পর্ক, সংলাপ ও মিথস্ক্রিয়া যাতে এর কোনো ছেদ না পড়ে। জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, দেশের বিপদ এখনও কাটে নাই। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে।
এনসিপিকে শুধু তরুণদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সকল শ্রেণীর মানুষকে যুক্ত করার কথা জানান বক্তারা।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ঘনিয়ে আসছে, আমি দোয়া।